ভাই আমার একটা কম্বল লাগবো, এই লোন 1000 টাকা দিলাম,
আপনি কি টাকা অ্যাডভান্স করতেছেন?
1000 টাকা অ্যাডভান্স করলাম, আপনি কম্বল পাঠায় দেন, বাদ বাকি টাকা পরে নেবেন।
ধরেন আপনার টাকাটা আপনার হাতে নেন।
কেন ভাই?
ঢাকা বাজার থেকে কম্বল কিনতে এই ধরনের কোনো টাকা আমরা অগ্রিম নেই না।
হ্যাঁ, আপনারা অ্যাডভান্স নেন না,
আপনার টাকা আপনার কাছে রাখেন ভাই, আমার কম্বলটাকে দেখেন ভাই।
পরে যদি না পাঠান আবার?
100% আপনি কম্বল পাবেন, কারণ আমরা বসে আছি আপনাদেরকে কম্বল দেওয়ার জন্য।
ও অ্যাডভান্স লাগবে না, মানে কম্বল হাতে পাবে তারপরে টাকা।
কোনো অগ্রিম টাকা লাগবে না। আমাদের কম্বল আপনার বাসায় যাবে, গায়ে দিবেন, তারপরে আমাদেরকে টাকা দিবেন।
ভাই আমি কিন্তু লাইভে আছি, আপনি কথা কিন্তু পাল্টাইন না আবার।
আপনি লাইবে না ভাই, আমি কথা পাল্টানোর কোনো সুযোগ নাই। এই যে ঠিকানাও আছে এখানে দেখেন, এখানে সব আছে ভাই।
আচ্ছা ঠিকানা আছে, এই নাম্বারে অর্ডার করতে কোনো প্রকার কোনো টাকা পয়সা লাগে না, আপনি মাল হাতে পাবেন তারপরে হচ্ছে টাকা পয়সা দিবেন।
এই যে দেখেন কম্বল ভাই, তারপর এটা কিন্তু কোরিয়ান কম্বল, বিদেশি।
বিদেশি? আচ্ছা কোন কোন দেশের কম্বল আছে আপনার কাছে?
আমাদের কাছে কোরিয়া পাবেন, ফ্রান্স পাবেন, জার্মানি পাবেন, কাশ্মীর পাবেন, সকল দেশের কম্বল কিন্তু পাবেন আমাদের কাছে ভাই।
কত কেজির কম্বল পাওয়া যায়?
আমাদের কাছে 1 KG, 2 KG, 3 KG, 4 KG, 5 KG, সকল ধরনের, 6 কেজি সকল ধরনের কম্বল পাবেন। এই যে যেগুলো দেখতেছেন 6 কেজির মধ্যে হবে।
হ্যাঁ, অনেক জায়গায় দেখি যে ভাই 5 কেজির কম্বল হ্যাঁ মাত্র 500 টাকায় বিক্রি করে,
হ্যাঁ, এরা প্রতারক, এদের থেকে সাবধান থাকবেন। 500 টাকায় 5 কেজি সম্বল, 5 কেজি 500 টাকা না, 3000 4000 টাকায়ও 5 কেজির কম্বল সম্ভব না ভাই।
তাহলে ওরা কি করে?
ওরা প্রতারক, টাকা দিবেন, টাকা চলে যাবে, অ্যাডভান্স যাবে।
অ্যাডভান্স চাই, মানে টাকা মায়ের তাঁতি নষ্ট।
অতি লোভে তাঁতি নষ্ট
এই কারণে আপনারা কোনো প্রকার অ্যাডভান্স নিচ্ছেন না।
না।
আপনাদের কাছ থেকে কম্বল কিনলে 1 টাকাও লাগবে না, টাকা পয়সা পরে, আগে হলো প্রোডাক্ট পাবে, তাই তো?
আগে কম্বলটা আপনার বাসায় যাবে, আপনি দেখবেন, আপনার পছন্দ হইলে তারপরে দেখে শুনে আমাদের কাছ থেকে এই কম্বলটা আপনারা নিতে পারবেন।
হুম। আচ্ছা আপনার একটা কোরিয়ান কম্বল দেখান তো আমাকে।
এই যে যেই তিনটা দেখাইছি না, সবগুলাই কোরিয়ান ভাই।
হ্যাঁ, এগুলো কোরিয়ান।
কথা মুখে বলবো না, কাজ করে দেখাবো আপনাকে। প্রমাণটা দেখান, এই যে আমার কাছে আসেন, made in Korea, company থেকে দিয়ে দিছে, একবারে লিখে দিছে কোম্পানি।
এইটাই আসলে কম্বল যে কোরিয়ান তার প্রমাণ কি? আচ্ছা, made in Korea একবার লেখাই আছে। আচ্ছা আচ্ছা, দেখেন
যেটাই নেবেন এগুলো 6 কেজির মধ্যে হবে। এগুলোর প্রাইস ছিল হচ্ছে 6500, এখন আমাদের 9500, এখন আমাদের ডিসকাউন্ট 6500, মাত্র 6500।
অর্ধেক দাম, মাত্র 6500।
এই যে যারা একটু পাতলা নেবেন কোরিয়ানের মধ্যে, আরও পাতলা 4 কেজি ভাই, 4 কেজির উপরে কম্বল আসলে বাংলাদেশে লাগে না ভাই।
হ্যাঁ, আরও পাতলা, 4 কেজি ওজনের লাগে না। হ্যাঁ, এটা কত?
এইগুলো নেবেন, এটা মাত্র মাত্র 6500 ছিল, আজকে 4500, 4500 কোরিয়ান।
4500। ভাই আমাকে একটু 5 কেজির কম্বল দেখান তো।
5 কেজির কম্বল আছে, দেখাবো। লাইভটা শেয়ার করতে থাকেন, হোয়াটসঅ্যাপের মতো নক দেন।
দেখেন এই সবুজ কালার, এত সুন্দর কম্বল।
জি, প্রত্যেকটা ডিজাইন আমরা দ্রুত কেন দেখাই ভাই, কারণ আমাদের হাজার হাজার পিস প্রোডাক্ট দেখাইতে হয়, এই জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এটা হচ্ছে সোনালী কালারের মধ্যে।
জি, 100% বিড়ালের পশম ভাই, একেবারে রং কস কালার গ্যারান্টি 10 বছরের, একবারে গ্যারান্টি দিয়ে দিলাম তো ভাই।
ওয়াও, নরম হবে তো, আবার রং টং উঠবো না তো? গুটি গুটি গ্যারান্টি তো আছে 5 বছর, হ্যাঁ 10 বছর, তাইলে আর লাগবো না।
না, আরও 5 বছর আছে, 10 বছর। জি ভাই, একটা কথা বলি, অনেকেই বলে ল্যাপের দিন শেষ, আমি বলবো কি জানেন, ল্যাপের দিন তো দাদার আমলে শেষ হয়ে গেছে।
বলেন। হ্যাঁ
আপনি কিনবেন, নাতি ব্যবহার করবো, পুঁতি ব্যবহার করবো, এই সেই কম্বল।
দেখেন, আচ্ছা আমাকে একটু 5 কেজির বাইকের কম্বল দেখান।
আচ্ছা, 5 কেজির মধ্যে আপনি দেখবেন, এই যে 5 কেজি আপনার জন্য, এই নেন,
আচ্ছা, এটা তো লাক্সারি।
এটা ফ্রান্স থেকে এই যে 5 কেজি, ফ্রান্স থেকে এসে।
ফ্রান্স থেকে আইছে। ও ভাই, এটাই আমার পছন্দ হয়েছে,
স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করেন, পাশে পাঠিয়ে দিব, কোনো টাকা লাগবে না।
লাগলে অ্যাডভান্স নিতে পারেন ভাই।
কি কোনোটা অ্যাডভান্সের দিন শেষ ভাই।
এটা পছন্দ হয়েছে আমার ভাই।
এইটাও আপনার জন্য। 2 পিস নেবেন তো সারা বাংলাদেশ ডেলিভারি জেলা সদর ফ্রি দিয়ে দিলাম, যান।
হ্যাঁ, দুইটা নিলে ডেলিভারি ফ্রি।
জেলা সদর সুন্দরবন কুরিয়ার ফ্রি একবারে।
আচ্ছা, অনেকেই আবার যদি কেউ চায় যে না আমি সরাসরি দোকান আসবো,
চলে আসেন না ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ে, শ্যামলী টাওয়ারের নিচতলায়, D07 ঢাকা বাজার।
আপনার নাম্বার বলে দেন তো।
আমাদের নাম্বার হচ্ছে 019 22 65 29 30, এই হচ্ছে নাম্বার।
হ্যাঁ, এই হচ্ছে নাম্বার, অন্য কোনো নাম্বারে কিন্তু যোগাযোগ করেন না।
জি, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে ধরা খাইলে আমরা দায়ী না।
আচ্ছা, তো স্ক্রিনে ভাইদের নাম্বার তো দেওয়াই রইলো, তাছাড়া ওই যে মুখে তো ভাই নাম্বার বলেই দিল,
019 22 65 29 30।
এই নাম্বারে যোগাযোগ করবেন কম্বলগুলো কিনতে চাইলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।